সেখানে কর্মী সম্মেলন অনুষ্ঠিত যাচ্ছে। বিজয়ের মাস, বিজয়ের ঠিক 2 দিন আগে এই চমৎকার কর্মী আজানের হাতে যখন শুতে যায়, বৃদ্ধ জনতা স্বৈর শাসনের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছিল। স্বাধীনতার পরপরই দেখলাম আমাদের বিশ্ববিদ্যালয়গুলো, কলেজগুলো থেকে আল্লাহর নামের যে প্রতীক ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকরা, কবি নজরুল ইসলাম কলেজ থেকে রব্বি জিদনি ইলমা, এই ধরনের আল্লাহর এই বাণীগুলোকে, এই আয়াতগুলোকে মুছে দেওয়া হয়েছিল।
ক্যামেরা কে ইউটিউবের অবস্থা, ইউটিউব
কেন মুছে দেওয়া হলো? দেওয়া হলো এই কারণেই যাতে মুসলমানরা তাদের তাহজিব তামাদ্দুনকে নিয়ে বসবাস করতে না পারে। এটা ব্রাহ্মণবাদীর একটা চক্রান্ত ছিল, সেই চক্রান্তের বহিঃপ্রকাশ আমরা এখানে দেখলাম। আমরা একে একে পরবর্তীতে যে বিষয়গুলো আমাদের সামনে আসলো, ধর্ম নিরপেক্ষতার নামে ধর্মহীনতার চর্চা শুরু হয়ে গেল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পহেলা বৈশাখে আমাদের ঐতিহ্য অনুযায়ী নতুন বছর শুরু হয়, সেখানে মঙ্গল শোভাযাত্রা শুরু হয়ে গেল। বিভিন্ন ধরনের মূর্তি নিয়ে আমাদেরই সন্তানরা তারা মিছিল করা শুরু করলো। এভাবে একের পর এক আমাদের তাহজিব তামাদ্দুনকে, আমাদের বিশ্বাসকে তারা মুছে দেওয়ার ষড়যন্ত্র করছিল। এর বিরুদ্ধে যখন জামাত ইসলামী কথা বলা শুরু করলো, তখন খড়গহস্ত নেমে আসলো জামাত ইসলামের উপরে। আপনাদের মনে থাকার কথা, পল্টন ময়দানে যেদিন টিপাই মুখ বাঁধের প্রতিবাদে বিশাল জনসভায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়ে প্রতিবাদ জানিয়েছিল, তারপরেই খোলাখুলিভাবে ষড়যন্ত্র শুরু হয়ে গেল।
এরকম ওরকম আইতেছে কে? এটা তো কইতেছে এরকম আসতেছে কে? নেটের
জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে গ্রেপ্তার করার ষড়যন্ত্র শুরু হয়ে গেল। পরবর্তীতে মিথ্যা অভিযোগ এনে যুদ্ধ অপরাধীর নামে, মানবতা বিরোধী অপরাধের নামে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী ছিলেন, নেতৃত্ব দিচ্ছিলেন, তাদেরকে একটি মিথ্যা অভিযোগ এনে একটি মিথ্যা অভিযোগ এনে রাজাকার উপাধি দিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো।
এরকম আসতেছে কে? এরকম আসতেছে কে? দাঁড়াও।
একটি মিথ্যা অভিযোগ দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে একদল দেশপ্রেমিক নেতাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। কিন্তু এটা দিয়ে তারা ভেবেছিল এদেশের মানুষকে ইতিহাস ভুলিয়ে দিতে পারবে, কিন্তু আজ সাক্ষী আপনারা, জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে যে অভিযোগ এনে আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলিয়েছিল, সেই স্লোগানকে ধারণ করে সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই আমরা দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছি। আপনাদের স্লোগানের কথা মনে আছে, আমি বলতে চাই না। তাতে বোঝা যায় এদেশের ছাত্র জনতা ওই ষড়যন্ত্রের মোকাবেলায় তারা তাদের ঐতিহ্যকে হারিয়ে দেয়নি, তারা তাদের ইতিহাসকে তারা রক্ষা করতে পেরেছে। স্বৈরাচারী করেছিল এদেশের ছাত্র জনতাকে, ছোট বাচ্চা থেকে শিশু পর্যন্ত কেউই রেহাই পায়নি, মহিলারা পর্যন্ত রেহাই পায়নি। যতক্ষণ পর্যন্ত তাদের হাতে বুলেট ছিল, ততক্ষণ পর্যন্ত তারা বুলেট চালিয়েছে এবং সেই বুলেটের মধ্য দিয়ে তারা রক্ষা পেতে চেয়েছিল, কিন্তু এদের তৌহিদি জনতা সে রক্ষা তাদের করতে দেয়নি। আমরা দ্বিতীয় স্বাধীনতার স্বাদ এখন ভোগ করছি। আজকে এই পুরান ঢাকার এই ঐতিহাসিক মাঠে আমরা এখন মুক্ত মনে, মুক্তভাবে আমরা আজকে ইসলামের দাওয়াতকে সম্প্রসারিত করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা পারছি। যে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিলে ওই বিপ্লব কুমার দাস, বিপ্লব কুমার সরকারদের অন্তরাত্মা কেঁপে উঠত, সেই নারায়ে তাকবীর স্লোগানে আজকে ঢাকার, পুরনো ঢাকার সুরিয়াটোলা মাঠ প্রকম্পিত হচ্ছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের এই স্লোগানকে, আল্লাহর শ্রেষ্ঠত্বের এই স্লোগানকে আমাদেরকে ধারণ করতে হবে এবং এই ধারণ করার মধ্য দিয়ে আমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব সংসদ ভবনে নিয়ে যেতে চাই। আমরা এই শ্রেষ্ঠত্বকে বঙ্গভবনে নিয়ে যেতে চাই। আমরা এই শ্রেষ্ঠত্বকে গণভবনে নিয়ে যেতে চাই। এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ইসলামী জনতাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সমস্ত ষড়যন্ত্রের প্রতিবাদে আমরা ঐক্যবদ্ধ থাকবো। সেই ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
নায়েবে আমিরকে সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বিশেষ অতিথির আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব ডক্টর আব্দুল মান্নান। বক্তব্য নিয়ে আসছেন জনাব ডক্টর আব্দুল মান্নান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বংশাল থানা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামীর কর্মী ভাইয়েরা, আইন শৃঙ্খলা নিয়োজিত আমাদের প্রশাসনের ভাইয়েরা, অত্র এলাকার আমাদের মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
লোক আছে, ওটা দূরে থেকেও করতে পারো, বাইরে থেকেও করতে পারো। রিমোট কন্ট্রোল।
সংগ্রামী উপস্থিতি, আমরা আজকের এই বক্তব্যের শুরুতে স্মরণ করছি 2024 সালে এই 5ই আগস্ট যারা স্বাধীনতা আনার জন্য জীবন দিয়েছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন।
আমিন।
যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা যেন দ্রুত সুস্থতা দান করেন।
আমিন।
আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে কথা বলতে পারছি। সংগ্রামী আপনাদেরকে বলতে চাই, বিভিন্ন সময় আমরা এই রাস্তায় মিছিল করেছি, আপনারা দেখেছেন।
এরম হইতেছে কেন?
আমরা এক মিনিট তাকবীর ধ্বনি দেওয়া শুরু করলে চারিদিক থেকে প্রশাসন, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ এসে আমাদের পরে হায়নার মতন তারা আক্রমণ করেছে। তোমরা আমাদের মিছিলে আঘাত করেছো, তোমরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে আঘাত করেছো, তোমরা আমাদের বাড়িতে আক্রমণ করেছো, তোমরা তাকবীর ধ্বনি বন্ধ করতে পারো নাই। এদেশের মানুষ তোমাদেরকে এই দেশ থেকে এমন ভাবে বিতাড়িত করেছে, তোমরা এখন দিল্লিতে আশ্রয় নিয়েছ। তোমরা চিরচরিত নিয়ম অনুযায়ী দিল্লিতে দাদা বাড়িতেই থাকো। কারণ ৭১ সালে যখন এই দেশের মানুষ যুদ্ধ করেছিল, তোমার বাবা ছিল পাকিস্তানে আর আওয়ামী লীগের নেতারা ছিল ইন্ডিয়াতে। তারা এই দেশের মানুষকে মুক্ত করার জন্য কোনো যুদ্ধ করে নাই।
কাজেই যারা একাত্তরে স্বাধীনতা এনেছিল, তারা এদেশের খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, তারাই স্বাধীনতা এনেছিল। তারা এটাকে হাইজ্যাক করে স্বাধীনতার কথা বলে স্বাধীনতার বিরোধীর নামে মিথ্যা বিচার করে আমাদের নেতৃবৃন্দকে তারা ফাঁসি দিয়েছিল। তারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হাসপাতালে নিয়ে হত্যা করেছিল। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, আওয়ামী নেত্রী শেখ হাসিনা রক্ত পিপাসু ডাইনি হিন্দা, তুমি বাংলাদেশে মাটিতে তোমার লাশও আসবে না, দেশের মাটি তোমার লাশ গ্রহণ করবে না। তুমি নাকি ঠুস করে চলে আসবা। কোথায় আসবা? আজকে কোথায় আওয়ামী লীগ? আজকে কোথায় যুবলীগ? আজকে কোথায় ছাত্রলীগ? আজকে কোথায় আওয়ামী লীগের নেতারা? তোমরা সিঁদুর মেখে, তোমরা সিঁদুর মেখে সনাতনী সেজে তোমরা রাস্তায় এসে বলতে চাও আমরা হিন্দু। দুর্ভাগ্য, তোমরা মুসলমান পরিচয় দিতেও পারো না। এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। এরপরে আমি বলতে চাই, ওরা ব্যাংক লুট করেছে, ওরা অর্থ লুট করেছে, ওরা চাঁদাবাজি করেছে, ওরা দখলবাজি করেছে। এই গুলিস্তান এবং এর আশেপাশে প্রতিটি দোকান থেকে ওরা চাঁদা নিয়েছে, ফুটপাত থেকে চাঁদা নিয়েছে, ওরা চাঁদা ভাগ বটোয়ারা করেছে, ওরা আমাদের বিএনপির নেতা আলম ভাইকে ওরা গুম করেছে। কাজেই আমরা বলতে চাই, আমাদের সম্মানিত আমাদের অতিথি মহানগরীর সম্মানিত আমির জনতা জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই এসেছেন। নারায়ণ তাকবীর। বুলবুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মহানগরী আমিরের আগমন। সংগ্রামী উপস্থিতি, আওয়ামী লীগ মানে চোর, আওয়ামী লীগ মানে ভোট ডাকাত, আওয়ামী লীগ মানে ব্যাংক ডাকাত, আওয়ামী লীগ মানে লুটেরা, আওয়ামী লীগ মানে হচ্ছে সর্বগ্রাসী, ওরা হচ্ছে স্বাধীনতা বিক্রিকারী। এই দেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে। আরেকটি কথা বলতে চাই, এখনো কোন কোন লোক, কারো কারো বন্ধু, তারা আওয়ামী লীগের কায়দায় আবার চাঁদাবাজি, দখলবাজি করার চিন্তা করছেন। আপনারা যদি এটা বন্ধ না করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে ঢাকাবাসীকে সাথে নিয়ে আমরা চাঁদাবাজ, দখলবাজ মুক্ত বাংলাদেশ করবো ইনশাআল্লাহ।
সেই বাংলাদেশ গড়াই আপনারা আমাদের সাথে থাকবেন। কর্মী ভাইদেরকে বলতে চাই, আপনারা মানুষের বাড়ি বাড়ি দাওয়াত নিয়ে যান, তাদেরকে নামাজ পড়া শেখান, তাদের হাতে কোরআন তুলে দেন, ইসলামী সাহিত্য তুলে দেন, বুকের সাথে আলিঙ্গন করুন, জামাত ইসলামের সৌন্দর্যকে মানুষের সামনে তুলে ধরুন। তাহলে জামাত কর্মী হিসেবে আপনি যদি প্রতিটা বাড়িতে বাড়িতে, প্রতিটা ব্যবসা প্রতিষ্ঠানে, প্রতিটা মানুষের কাছে দাওয়াত পৌঁছাইতে পারেন, তাহলে এই এলাকা ইসলামী আন্দোলনের ঘাঁটিতে পরিণত হবে ইনশাআল্লাহ। সবাইকে সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশের মুসলিম জননেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর।